নায়ক নাঈমের বাংলা চলচ্চিত্রে উনিশশো একানব্বই সালে অভিষেক হয়। নায়িকা শাবনাজেরও বাংলা চলচ্চিত্রে অভিষেক হয় উনিশশো একানব্বই সালে। নাঈম ও শাবনাজ অভিনীত প্রথম সিনেমার নাম চাঁদনী। আর প্রথম সিনেমা ব্যবসা সফল হয় তারা একসাথে বেশ কিছু ছবিতে জুটি বেঁধে অভিনয় করেন এবং দর্শকপ্রিয়তা অর্জন করেন। প্রিয় দর্শক, আজকের পর্বে থাকছে শাবনাজ ও নাঈম জুটির সকল সিনেমার তালিকা। শাবনাজ ও নাঈম একসাথে জুটি বেঁধে মোট তেরোটি সিনেমায় অভিনয় করেছেন। শাবনাজ ও নাঈম জুটির প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমার নাম চাঁদনী। এহতেশাম পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় উনিশশো একানব্বই সালে। শাবনাজ নাঈম জুটির দ্বিতীয় মুক্তিপ্রাপ্ত সিনেমার নাম দিল। আজিজুর রহমান পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় উনিশশো বিরানব্বই সালে। শাবনাজ নাঈম জুটির মুক্তিপ্রাপ্ত তৃতীয় সিনেমার নাম সোনিয়া। মোস্তাফিজ পরিচালিত সিনেমাটি মুক্তি পায় উনিশশো বিরানব্বই সালে। শাবনাজ নাঈম জুটির মুক্তিপ্রাপ্ত চতুর্থ সিনেমার নাম চোখে চোখে। এহতেশাম পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় উনিশশো বিরানব্বই সালে। শাবনাজ নাঈম জুটির মুক্তিপ্রাপ্ত পঞ্চম সিনেমার নাম লাভ। সোহানুর রহমান সোহান পরিচালিত সিনেমাটি মুক্তি পায় উনিশশো তিরানব্বই সালে। শাবনাজ নাঈম জুটির মুক্তিপ্রাপ্ত ষষ্ঠ সিনেমার নাম সাক্ষাৎ। সাইফুল আজম কাশেম পরিচালিত সিনেমাটি মুক্তি পায় উনিশশো তিরানব্বই সালে। শাবনাজ নাঈম জুটির মুক্তিপ্রাপ্ত সপ্তম সিনেমার নাম জিৎ। আজিজুর রহমান পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় উনিশশো তিরানব্বই সালে। শাবনাজ নাঈম জুটির মুক্তিপ্রাপ্ত অষ্টম সিনেমার নাম অনুতপ্ত। শিবলি সাদিক পরিচালিত সিনেমাটি মুক্তি পায় উনিশশো তিরানব্বই সালে। শাবনাজ নাঈম জুটির মুক্তিপ্রাপ্ত নবম সিনেমার নাম টাকার অহংকার। হাফিজ উদ্দিন পরিচালিত সিনেমাটি মুক্তি পায় উনিশশো তিরানব্বই সালে। শাবনাজ নাঈম জুটির মুক্তিপ্রাপ্ত দশম সিনেমার নাম বিষের বাঁশি। শফিউল আজম পরিচালিত সিনেমাটি মুক্তি পায় উনিশশো চুরানব্বই সালে। শাবনাজ নাঈম জুটির মুক্তিপ্রাপ্ত এগারোতম সিনেমার নাম আগুন জ্বলে। মতিন রহমান পরিচালিত সিনেমাটি মুক্তি পায় উনিশশো পঁচানব্বই সালে। শাবনাজ নাঈম জুটির মুক্তিপ্রাপ্ত বারোতম সিনেমার নাম ফুল আর কাঁটা। আফতাব খান টুলু পরিচালিত সিনেমাটি মুক্তি পায় উনিশশো পঁচানব্বই সালে। এবং শাবনাজ নাঈম জুটির মুক্তিপ্রাপ্ত তেরোতম ও সর্বশেষ সিনেমার নাম ঘরে ঘরে যুদ্ধ। আজিজুর রহমান পরিচালিত সিনেমাটি মুক্তি পায় দুই হাজার এক সালে। প্রিয় দর্শক, শাবনাজ নাঈম জুটির এ তেরোটি সিনেমার মধ্যে কোন সিনেমাটি আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।